এটা হবে একটা স্বাধীন দেশ। আমরা কি স্বাধীন দেশে বাস করতেছি যেখানে রাস্তায় দিবালোকে সবাই একটা মানুষকে মেরে ফেলা হচ্ছে? আমরা কেমন স্বাধীন দেশে বাস করতেছি?
আমার মতো কেউ বাবা হারা যদি না হয়, আমার বোনের মতো যদি কেউ মামা হারা না হয়, আর আমার মার মতো যদি কেউ স্বামী হারা না হয়, আমি এটাই চাই।
যে আমার মামাকে যে প্রকাশ্যে যেভাবে মারা হয়েছে ওইটার সুস্থ বিচারটা হোক, আমরা এটাই চাইতেছি, এটাই আমাদের চাওয়া, এটাই আমাদের পাওয়া। যদি সুস্থ বিচারটা হয় অন্তত ওরা দুজন বা আমরা ফ্যামিলিটা আমরা শান্তি পাবো। যখন আমার মামাকে পাথরগুলো মারা হয়েছিল তখন কলিজাটা কত বিক্ষত হয়ে গেছিল। এখন পর্যন্ত রাত্রে ঘুমাইতে পারি না। যাদের স্বজন যায় তারা বোঝে যে স্বজন হারা ব্যথাটা কতটুকু, এটা একমাত্র স্বজন জানে। আমি চাচ্ছি যে আর যেন কোনো মায়ের বুক খালি না হয়, কোনো সন্তান যেন বাবা হারা না হয়, কোনো ভাই যেন, কোনো বোন যেন ভাই হারা না হয়। সেই জন্য দেশ যেন একটা সুষ্ঠু বিচার করে। আমার বিনীত অনুরোধ আইনমন্ত্রীর কাছে যে আপনি দ্রুত এই বিচার কার্যটা শুরু করেন এবং সর্বোচ্চ শাস্তিটা আপনি দেন। অন্তত যেন বাংলাদেশে কোনো রকমের আর সন্ত্রাসী জন্ম না নেয়। অন্তত জন্ম হওয়ার আগে একবার আমরা কিন্তু
কথা বলেন এদিকে, আপনি বলেন।
আর আমরা দেখবেন যে আমাদের বাংলাদেশে অনেকগুলো অনেক দিনের পর দিন, দিনের পর দিন হত্যাকাণ্ড হইতেছে, দিনের পর দিন নির্যাতন হচ্ছে, দিনের পর দিন ধর্ষণ হচ্ছে, দিনের পর দিন হত্যাকাণ্ড হচ্ছে, নির্মমভাবে হত্যা করতেছে।
ওনাদেরকে সামনে নেন তো, একটু দাঁড়ান, একটু দাঁড়ান। হ্যাঁ, আপু আপু একটু এদিকে আসেন, এদিকে কথা বলেন। হ্যাঁ বলেন।
দিনের পর দিন হত্যাকাণ্ড হচ্ছে, নির্মম ভাবে মারছে, গলা জবাই করে মারতেছে, মানে কি নৃশংসভাবে মারতেছে। আমি শুধু আমার মামার কথা বলতেছি না, প্রত্যেকটা স্বজন হারার ফ্যামিলির কথা উল্লেখ করতেছি যে প্রত্যেকের যেন যারা যারা তাদের স্বজন হারাইছে প্রত্যেকটা স্বজনই যেন তাদের সুষ্ঠু বিচারটা পায়। আমি শুধু আমার মামার কথা বলতেছি না, প্রত্যেকটা স্বজন যেন সুষ্ঠু বিচার পায় এবং এমন ভাবে বিচার করা হোক যেন পরবর্তীতে কোনো সন্ত্রাসী সন্ত্রাসযোগ্য কাজ করার আগে 100 বার ভাবে যে এই বাংলাদেশ হচ্ছে একটা আইন আওতাধীন, এই বাংলাদেশে কোনো রকমের অন্যায় কাজ চলবে না, এই বাংলাদেশে কোনো রকমের কোনো সন্ত্রাসী জন্ম নিতে পারবে না। এটা হবে একটা স্বাধীন দেশ। আমরা কি স্বাধীন দেশে বাস করতেছি যেখানে রাস্তায় দিবালোকে সবাই একটা মানুষকে মেরে ফেলা হচ্ছে? আমরা কেমন স্বাধীন দেশে বাস করতেছি?
কি চাচ্ছে এখন?
আমি বাংলাদেশের কাছে এটাই চাচ্ছি, মোহাম্মদ ডক্টর ইউনূসের কাছে, তারেক জিয়ার কাছে একটাই দাবি আমার, যেন আমার বাবাকে যারা হত্যা করছে তাদের ফাঁসি হোক, কঠিনতম কঠিন বিচার হোক। আর বাংলার বুকে যদি আর কোনো চাঁদাবাজ, খুনি বা কোনো মানে বলতে গেলে কোনো ইস না থাকে, মানে হামলাকারী বা ডাকাত সন্ত্রাস ওরা কেউ যদি না থাকে, এরকম আর খুনাখুনি যদি না হয় বাংলাদেশে, আমার মতো কেউ বাবা হারা যদি না হয়, আমার বোনের মতো যদি কেউ মামা হারা না হয়, আর আমার মার মতো যদি কেউ স্বামী হারা না হয়, আমি এটাই চাই।
আর আমার ছেলে মেয়েরা আমরা তো রিস্কে আছি, কারণ এখন প্রকৃত আসামি ধরা পড়েনি। আমার মতো কেউ যেন বিধবা না হয়, আমার ছেলে মেয়ের মতো কেউ যেন এতিম না হয়। আমি শুধু সবার কাছে একটু অনুরোধ করি, আমার মতন কষ্ট যেন কেউ না দেখে। এখন আমার ছেলে মেয়ে নিয়ে যে আমার ভবিষ্যৎ কত কষ্ট হইতেছে, এখনো তো আমার স্বামী না, আমার ছেলে মেয়েদের ভবিষ্যৎ কে করবো, কে দেখবো? তারা আমার স্বামীর বাঁচতে দিল না। আমি চাই না আমার মতন আর কোনো ফ্যামিলিতে যেন এরকম কষ্ট না হয়। সবার কাছে অনুরোধ, ওদের এরকম শাস্তি দেখ যেন পরবর্তীতে কেউ আর কিছু করার আগে 10 বার ভাবে যে একটা ফ্যামিলির কষ্ট দিলে কতটা কষ্ট হয়, তার যে কি হয়, তার সন্তান, তার সংসারে যে কতটা কষ্ট নাইমা আসে। তা আমি সবার কাছে অনুরোধ করি, আমার হাজবেন্ডের সুস্থ বিচারটা হোক, সবাই দেখতে পারুক যে কতটা কষ্টে আছি আমরা, কতটা কষ্ট আমাদের দিছে, ওদের এরকম শাস্তি হোক, যেন নেক্সট আর কেউ না করতে পারে এরকম অন্যায়।
ব্যবসার কি অবস্থা এখন আপনাদের?
আমাদের ব্যবসা বাণিজ্য তো এখন বন্ধ, সব বন্ধ, দোকানপাট খোলা হইতাছে না, আমরা ভয়ে কেউ যাইতাছি না, কে যাইবো? আমার হাজবেন্ড ছাড়া তো আর দায়িত্ব নেওয়ার মতো কেউ ছিল না। এখন আমার ছেলে মেয়েদের আমরা খুব কষ্টে আছি, যে ওদের লেখাপড়া, ওদের আমাদের বাসা ভাড়া সবকিছু এখন আমাদের মনে করেন খুব কষ্টে আমরা চলতেছে। কারণ আমরা যে কি করে যে চলবো, কিভাবে যাবো সামনে এগোবো আমি বুঝতে পারতেছি না। তা আমরা খুব কষ্টে আছি আমার ছেলে মেয়েদের নিয়ে, ওদের স্কুল টিস্কুল সব বন্ধ।
ওকে।